অ্যাগ্রোটক্সের নতুন একটি ভিডিওতে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো অনেকদিন খামার আপডেট দেওয়া হয়নি, আর আজকে পক্সের ভ্যাকসিনের সঙ্গে সঙ্গে আপনাদের খামার আপডেটটা দেব। তো পক্স ভ্যাকসিন কি করে দেবেন না দেবেন, কোন সময় দেওয়া জরুরি, কিভাবে দেবেন, বিস্তারিত এই ভিডিওতে পেয়ে যাবেন। তাহলে দেখতে থাকুন আগে পক্স ভ্যাকসিন কিভাবে দেয়। তো এই যে ছোট ছোট বাচ্চা দেখছেন, তো এগুলো 3 মাস বয়স হয়ে গেছে। তো আমরা এদের পক্সের ভ্যাকসিন দেব। তো আপনারা অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে ভ্যাকসিন দেবেন যে কত বয়সে ভ্যাকসিন দেওয়া যায়। আমরা 3 মাসে দিই, কিন্তু আপনারা অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে দেবেন। আর এটা হচ্ছে 25টা ডোজ, আমাদের দাম পড়েছে হচ্ছে 180 টাকা, 180 টাকা দাম পড়েছে। আর প্রিন্টেড রেট হচ্ছে 360 টাকা লেখা আছে। সঙ্গে এরকম একটা জল ফ্রি পেয়ে যাবেন। জলটাও যেন ঠান্ডা হয়, ভ্যাকসিনটাও যেন ঠান্ডা জায়গায় থাকে। এরকম আইস কেজে ভ্যাকসিনগুলো গুলে নেবেন, তাতে কি হবে আপনাদের ভ্যাকসিনটা নষ্ট হবে না। সবসময় আইস চেম্বারের মধ্যে রাখবেন, জলটাও যেন ঠান্ডা থাকে। আর এইসব ভ্যাকসিন ডিপ ফ্রিজে রাখবেন না, নষ্ট হয়ে যাবে। ফ্রিজের মধ্যে ফ্রিজের যে টেম্পারেচার তাতে রাখবেন। আর অবশ্যই এই ভ্যাকসিন গুলে 1 ঘন্টার মধ্যে কমপ্লিট করবেন, নাহলে ভ্যাকসিনটা নষ্ট হয়ে যাবে। এই ভ্যাকসিন কিন্তু স্টোর করা যায় না, আর এটা 1 বছর পর পর দিতে হয়। কিন্তু আমরা যেহেতু এই বাচ্চা ছাগলগুলোকে দেব, সেই জন্য যেগুলো গাভীর নেই সেগুলো আবার রিপিট পড়ে যাবে। তো সেখানে আমাদের বছরে দুবার গোটপক্সের ভ্যাকসিন পড়ে যায়। তো আমরা আজ পর্যন্ত দিয়ে কোনো অসুবিধা হয়নি, সেই জন্য আমরা যখনই বাচ্চাদের ভ্যাকসিন রিপিট করি তখনই ওদের অন্য ভ্যাকসিনগুলো রিপিট দিয়ে দিই। এই যে পক্স আমার ফার্মের সমস্ত মাদার বিটগুলো দেওয়া আছে, তো আজকে কিন্তু আবার গাভীন ছাড়াগুলো নতুন করে দেওয়া হয়ে যাবে। তবে আপনারা দেওয়ার আগে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে নেবেন, কারণ আপনার যদি ছাগলের কিছু হয়ে যায় কোনোভাবে আমরা দায়ী থাকবো না। তো 3 মাসের যে বাচ্চাগুলো হয়ে গেছে ওগুলোকে আমরা আজকে ভ্যাকসিন দিয়ে দেবো। আর একটা ভ্যাকসিন করবো এরপরে পিপিআর, যেগুলো বাচ্চাগুলো আমার বুকড হয়ে গেছে। তো বাচ্চা 5 মাসের মাথায় ছাড়ি, সেক্ষেত্রে আমরা পিপিআর আর গোট পক্সটা করে দিয়ে দিতে পারি। আর বাদ বাকি ভ্যাকসিন যিনি কাস্টমার তাদের করে নিতে হয়। আর মাদার ব্রিডগুলো সবই সব ধরনের ভ্যাকসিন দেওয়া থাকে। তো এই সময়টা যেহেতু গোট পক্সের কী বলবো প্রচণ্ড আউটব্রেক হয়, সেই জন্য একবার বসন্তকালে একবার শরৎকালের আগে, মানে শীতের শেষে আর শীতের আগে, এই দুই সময় বেশিরভাগ গোট পক্সের প্রকোপটা বাড়ে। তো আপনারা এই সময় কিন্তু অবশ্যই ফার্মে গোট পক্সটা দিয়ে নেবেন।
আর যে কোনো ভ্যাকসিন দেওয়ার আগে কিন্তু অবশ্যই আপনারা ডিওয়ার্মিং করে নেবেন। আর যে কোনো ভ্যাকসিন হয় সকালে না হলে বিকালে, দুপুরের তাপে দেবেন না, তাতে অনেক সময় হিতে কিন্তু বিপরীত হতে পারে। আর অবশ্যই ছাগলের বডি টেম্পারেচার চেক করে নেবেন, জ্বর ঠান্ডা ইত্যাদি আছে কিনা, এগুলো থাকলে ভ্যাকসিন থেকে অ্যাভয়েড করে যাবেন। তো আমরা এই বাচ্চাগুলোকে পক্সের ভ্যাকসিনগুলো দিয়ে দিচ্ছি, পক্সের যে ভয়ানক ব্যাধি সেগুলো থেকে যাতে এদের ফার্মে অ্যাটাক না হয়। তো যাই হোক, এর সঙ্গে সঙ্গে এই যে মেলগুলো দেখছেন, ফিমেলগুলো দেখছেন, এদের আগেও পক্স করা হয়েছে, আবার রিপিট পড়ে যাচ্ছে। আর আমরা রিপিট দিয়েছি, দেখেছি কোনো অসুবিধা হয় না। তাও আপনারা বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে যে কোনো ভ্যাকসিন, যে কোনো রিপিটেশন আপনারা করবেন। তো যাই হোক, যে এই খামারগুলো আপনারা দেখছেন, ছোট আকারের ডোমেস্টিক খামার আমরা করি এবং আমাদের মতো অনেকেই এই ছোটো আকারের ডোমেস্টিক খামার, ছোটোখাটো খামার করে থাকেন। তো সেগুলো বাহ্যিক দিক দিয়ে দেখতে কিন্তু খুব মজা লাগে, বাচ্চা হচ্ছে, বাচ্চা বড় হচ্ছে। আমাদের মতো ছোটোখাটো যারা ইউটিউবার আছেন, মানে ফার্মিংয়ের সঙ্গে সঙ্গে আমরা ইউটিউবে রিপ্রেজেন্ট করে থাকি, তো সেগুলো দেখতে কিন্তু খুব মজা লাগে, এই যে ছাগলে খাচ্ছে। কিন্তু হচ্ছে ব্যাপার হচ্ছে যে একা একা করতে গেলে সে ছোটো আকারের যে ডোমেস্টিক খামার, সেটা কিন্তু প্রচণ্ড পরিশ্রম সাধ্য খামার। তো আপনারা যারা বিশেষ করে চাষবাসের সঙ্গে জড়িত নেই কিন্তু ছোটো আকারের খামার করতে চাইছেন, বাড়ি থেকে শিওর হয়ে নেবেন যে আপনার এই খামারে, ছোটো আকারের খামারে হেল্প করবে কিনা। আপনি নিজেও যদি ভেবে থাকেন, আগে যদি কোনো দিন মাঠে না কাজ করে থাকেন, তাহলে এই পরিশ্রম কিন্তু একা একা করতে পারবেন না। আর কমার্শিয়ালের খামার বলছি, সেই ব্যাপারটা আলাদা, কারণ সেখানে হিউজ ইনভেস্টমেন্ট থাকে, অনেক লোক নিযুক্ত থাকে। সেক্ষেত্রে যিনি মালিক তার হয়তো কোনো কাজ করতে হয় না, সরেজমিনে হয়তো তিনি ওখানে থাকেন এবং কখন কী করতে হবে সেই ইনস্ট্রাকশন দিয়ে থাকেন। কিন্তু ছোটো আকারের ডোমেস্টিক খামারে আপনি যদি কোনো লোক রাখেন, সেই লোকের যে বেতন দিয়ে কিন্তু আপনার সেই উপার্জন কিন্তু হবে না। সেই জন্য বাড়ির হেল্পিং হ্যান্ড দরকার। বাড়ির হেল্পিং হ্যান্ড যদি না থাকে তাহলে কিন্তু আপনার পক্ষে ওই ছোটো আকারের খামার করে বেঁচে থাকা মুশকিল। কারণ ওই খামারে সারাদিন, ছোটো আকারের খামার হলে কী হবে, সারা দিন কেটে যাবে। কিন্তু যদি বাড়ির সবাই হাতে ধরে করে দেয়, তাহলে কিন্তু আপনি এই ছোটো খামারের পাশাপাশি অন্য কাজও করতে পারবেন, অন্য পেশায় নিযুক্ত থাকতে পারবেন। সেই জন্য বলছি যে খামার কিন্তু দেখতে খুব মজা লাগে, কিন্তু ভীষণ খাটনি। বিশেষ করে যারা চাষবাসের সঙ্গে যুক্ত ওনারা কিন্তু এই পরিশ্রম করে থাকেন। কিন্তু যারা নতুন আকারের ছোটো আকারের ডোমেস্টিক খামার করবেন, যদি হেল্পিং হ্যান্ড না থাকে তবে কিন্তু ভীষণ ভীষণ মুশকিল। তো যাই হোক, যাদের মোটা অঙ্কের টাকা আছে বা ইনভেস্টমেন্ট বা করার ক্যাপাসিটি আছে, ল্যান্ড আছে, আমি বলবো তাদের কমার্শিয়াল খামারের দিকেই এগোনোই ভালো। আর যাদের পুঁজি টুজি কম, আমি বলবো ডোমেস্টিক খামারের দিকে এগোনো ভালো। তবে ডোমেস্টিক খামারে যেহেতু আপনি করবেন, বাড়ির হেল্পিং হ্যান্ডস ভীষণভাবে প্রয়োজন, সেটা যদি থাকে খুবই ভালো হয়, না হলে কিন্তু খামার চালানো মুশকিল হয়ে যাবে।
আর এই যে প্রত্যেকটা সিজন সম্পর্কে আপনাকে অবগত থাকতে হবে যে কোন সিজনে কোন সময় কোন রোগের প্রাদুর্ভাব হতে পারে, কোন ভ্যাকসিনটা দিতে পারে, খোলের পরিমাণ কোন সময় খাবারে বেশি দিতে হবে, কম দিতে হবে, এই সার্বিক নলেজ। এবং ছাগল, আপনার নিজের ছাগল একেবারে মানে রোগে অসুস্থ হওয়ার আগেই বুঝবেন যে ওকে রোগে অ্যাটাক করছে। এই করতে করতে এই জায়গাটায় যখন পৌঁছে যাবেন তখন কিন্তু আপনার যে ফার্মটা চালাতে কিন্তু কোনো অসুবিধা হবে না। আর প্রত্যেক সব দর্শক বন্ধুদেরই বলবো, যারা অন্তত কাজটা শেখেননি বিভিন্ন জায়গা থেকে প্রশিক্ষণ নিন। প্রশিক্ষণ না নিলে কিন্তু মুশকিলে পড়ে যাবেন। এটা কিন্তু আপনাদের বারবারই বলছি যে প্রশিক্ষণটা জরুরি। ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন জায়গায় সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান থেকে প্রশিক্ষণ দেওয়া হয়, তো সেটা কাইন্ডলি আপনারা একটু করে নেবেন, নাহলে কিন্তু মুশকিলে পড়বেন। আমি বলছি না যে ওই কয়েকদিনের প্রশিক্ষণে কিন্তু সব শিখে যাবেন, কিন্তু কিছু তো শিখবেন। যাই যে একটা বেস তো তৈরি হবে, সেই বেস ধরে কিন্তু আপনি এগোতে পারেন। এবং তার সঙ্গে যদি পড়াশোনা চালিয়ে যান ওই ফার্মিং রিলেটেড বিষয় নিয়ে, তাহলে কিন্তু আপনি বেশ ভালোভাবেই কিন্তু দক্ষ হয়ে উঠবেন। তাই বলছি যে বিষয়গুলো জানা উচিত, বিষয়গুলো না জানলে কিন্তু এগোনো খুব মুশকিল। তো প্রত্যেককেই বলবো যে এই ধরনের খামারে লাভও যেমনি আছে তেমনি কিন্তু রিস্ক আছে। প্রতিটা ভিডিওতে আমি সেম কথাগুলো রিপিট করি যাতে আপনাদের কোনো ভুল ত্রুটি না হয়। তো খামার করতে গেলে কিন্তু অনেকগুলো ব্যাপার থাকে, সেই ব্যাপারগুলো আপনার ভীষণভাবে জানা প্রয়োজন। তার মার্কেট ভ্যালু কেমন, তার গ্রোথ হচ্ছে কেমন, আমি যে খাবার দিচ্ছি সেই কস্টের সঙ্গে তার যে মাংস গেইনিং হচ্ছে, আউটপুট রেশিও বেশি না কম, যদি ইনপুট বেশি হয়ে থাকে আউটপুট কম হয়ে যায় তাহলে কিন্তু আপনার লস হয়ে যাবে। কোন ধরনের ব্রিড সিলেকশন করবেন, এগুলো সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত বিষয়। এই নলেজগুলো যদি আপনাদের না থাকে খামার করে কিন্তু কোনোদিনই আপনি লাভবান হতে পারবেন না। মানে এত ভার, ভারে কিন্তু নুয়ে পড়েছে, এত ফলন। দেখুন এক একটা গাছে কত ফলন দেখতে পাচ্ছেন। স্টিকগুলো দেখুন ভালো করে, তাহলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন কত স্টিক। এই যে একটা দেখুন, খাড়া হয়ে থাকতে পারছে না, মানে এত ফলন, বলে ফলন নেই, ঘাসে নাকি ফলন হয় না। ভালো করে দেখছেন তো। একটা ঝাড় আমরা কেটে দেখাচ্ছি কতটা হয়, একটা ঝাড় কেটে দেখাচ্ছি কত স্টিক হয়, ভালো করে দেখতে থাকুন। হ্যাঁ, জমি এখান থেকে লাগিয়ে আমাদের খাওয়ানো হয়, এগুলো সব খাওয়ানোর ঘাস। তো একটা ঝাড় থেকে দেখুন কত কাটা হয়, ভালো করে দেখবেন একটু, তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, এখনও ঝাড় শেষ হয়নি কিন্তু। আর এটা আমাদের এক বছরের পুরনো ক্ষেত, অনেকেই এসছেন, অনেকেই দেখেছেন, জানেন। তো একটা কত হচ্ছে দেখতে পাচ্ছেন, একটা ঝাড়ে কত, হাত দিয়ে তুলেও দেখানো হবে। দেখুন একটা ঝাড়ে কত হচ্ছে, দেখুন ভালো করে হাত দিয়ে তুলে দেখা এই ঝাড়টা। তো এটা হচ্ছে একটা ঝাড়ের জারা ঘাস। দেখুন ভালো করে দেখুন, এটা হচ্ছে একটা ঝাড়ের জারা ঘাস। গোড়া দেখতে পাচ্ছেন, ফলন দেখুন। তো আর ঘাসটা কাটবেন, কাটার পর কিন্তু গোড়া ফিনিশ করে কেটে দেবেন, তাহলে আরও ভালো করে ফলন হবে। গোড়াটা এরকম করে সুন্দর করে কেটে দেবেন, তাহলে একবার গোড়া থেকে মাটি ভেদ করে উঠবে এবং ফলনটা কিন্তু খুব ভালো হবে। এরকম করে কেটে দেবেন। তো প্রতিটা ঝাড়ই কিন্তু ওইরকম হয়েছে, প্রত্যেকটা ঝাড়, একটা দুটো না। এদিকে দেখুন প্রতিটা ঝাড়ই ওই রকম। আর ঘাসগুলো দেখে বুঝতে পারছেন প্রচুর নরম, কিন্তু এগুলো কিন্তু হার্ডই হয়নি। যদি শক্ত হতো তাহলে খাড়া হয়ে দাঁড়িয়ে থাকতো, এরকম ঘাসের ভারে নুয়ে পড়তো না। তো ফলন দেখতে পাচ্ছেন। তো এটা কিন্তু জারা ঘাস, নতুন খামারিদের জন্য একটা আশীর্বাদ স্বরূপ ঘাস।